চিকিৎসার গাফিলতিতে প্রসূতির মৃত্যু, নার্সিংহোম ভাঙচুর মৃতের আত্মীয়দের, ঘটনাস্থলে পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাটের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার গাফিলতিতে প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল বিক্ষোভ, নার্সিংহোম ভাঙচুর মৃতের পরিবারের সদস্যদের। বছর বত্রিশের মমতাজ বিবি আজ সকাল সাড়ে আটটা নাগাদ প্রসব যন্ত্রণা নিয়ে নার্সিংহোমে ভর্তি হয়। তারপর তার ডেলিভারি হলে শিশু জীবিত থাকলেও মা মারা যান। এই খবর জানাজানি হতেই মৃতের আত্মীয় পরিবারের লোকজন নার্সিংহোমে এসে ভাঙচুর চালায়। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ। ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের পানিতর গ্রামের মমতাজ বিবি নার্সিংহোমে সুস্থ অবস্থায় ভর্তি করলো। তারপর হঠাৎ জানা যায় ডেলিভারি হওয়ার সময় ওই প্রসূতির মৃত্যু হয়েছে। এই নিয়ে ক্ষোভে ফেটে পড়ে এলাকার বাসিন্দারা। তারা এসে রীতিমতো নার্সিংহোমে ঢুকে বেধড়ক ভাঙচুর চালায়।
আমি এখানে করব, না হলে কিন্তু এখানে হবে না, তোকে কিন্তু আরজিকর যেতে হবে। আরজিকরে যাওয়ার কথাটা আগেও বলেছে, তার কারণ হচ্ছে গায়ে রক্ত কম, পেটে যাওয়ার আগে থেকে রক্ত কম। অন্য টেস্ট আমি আগে অন্য ডাক্তারকে, লোকাল ডাক্তারে পরীক্ষা করিয়েছি, তা রক্ত কম, তা সেটা আমি মেনেই নিলাম রক্ত কম। তারপরে বেশ আল্ট্রাসাউন্ড হয়েই যায় হয়েই যায়, দুবার আল্ট্রাসাউন্ড হয়ে যাওয়ার পরে ফুলটা যে উল্টে আসে, তা প্রথম থেকেই তো বোঝা যায় স্যার। প্রথম থেকেই আমার কিছু বলিনি, দ্বিতীয়বার আল্ট্রাসাউন্ডেও বলিনি, তৃতীয়বার একটা প্রেগনেন্সি মহিলার তিনবার আল্ট্রাসাউন্ড করলে তাকে হয়ে যায়। কারণ আমি এর আগে দুটো বাচ্চার বাবা ছিলাম, ছোটো মেয়েও এই ডাক্তার দিয়ে করানো, আর এ যাকেই বলে তাকেই দিয়েই আমি মানে রিপোর্ট করাই, তাকে দিয়ে। আর যে কম্পা ওই যে কম্পাউন্ডার সুমন, আমি চাচ্ছি ওকেই চাই, ওই সুমন, ওই সুমনকে আনতে হবে এখানে। আর এই নার্সিংহোম আমার মতন গরিব যেন এখানে এসে এই সাথীহারা না হয়, আর এই গরিবের রক্ত দিয়ে যেন এই বিল্ডিংয়ের ওপরে বিল্ডিং না হয়, এই চাচ্ছি ওই সুধাংশ যেন ওর মানে পুরো সিজ হয়ে যায়।
আমাকে ভাবিকে ভর্তি করা হয়েছে সকাল আটটা তিরিশ মিনিটে। যথারীতিকে ভর্তি করার পরে নিশ্চিত একটা চিকিৎসা হবে। চিকিৎসা না করার ডাইরেক্ট ওটিতে নিয়ে যায়। ওটিতে নিয়ে যাওয়ার ডাক্তার বলছে ব্লাড লাগবে, ঠিক আছে, ব্লাড আমরা হচ্ছে অলরেডি আছে ব্লাড আনতে গেছি এবং কুড়ি পঁচিশ জন আছে ব্লাড নেওয়ার জন্য। তারপর ওখানে যখন আছে পেশেন্ট মারা যায় তখনই আছে উনি বললো আছে ব্লাডটা দাও, অলরেডি তখন আছে পেশেন্ট মারা গিয়েছে। তা আমি এটা বলতে চাই সব মেডিকেল সেন্টারটা ইতিমধ্যে বন্ধ হোক এবং লাইসেন্সটা সিজ হোক।
তারপর ওটিতে বের করেছে, মেডিকেল রক্ত লাগবে। এবার রক্ত দেওয়ার জন্য সব তৈরি, রক্ত দেওয়ার জন্য সব তৈরি।
না, মারা বের করিয়ে মারা বের করিয়েছে।
তখন বলছে ওর দেওয়ার ইনকাম নেই, পেশেন্ট আর নেই। লাস্টে বলছে কি নেই, তাহলে তুই ওটিতে মারা গেছে, তাহলে তুই বলবি তো ওকে মারা গেছে, ওটিতে মারা গেছে, আমাকে বলিনি।
আমি তাও দেখলাম আমার নেই তখন।
ডাক্তারের দোষ, ডাক্তারের দোষ।
হাই প্রেশারের গায়ে হাত।
হাই প্রেশার কোনো প্রেশার, হাই প্রেশার।
সুধাংশু কুমার ঘোষ, ঠিক আছে। আজকে চাইছি এই ডাক্তারটা বসিরহাটে ডাক্তারি করতে এসে না মুসলমানি করতে এসছে না হাজামগিরি করতে এসছে, এইটা আমি চাই। আজকে বসিরহাটের নামটা কেন ও মানে করলো? ওই ক্ষেত্রে আমি বেশি কিছু বলবো না, দুটো কথা বলবো, আমি ওই ওই দুটো কথা বলবো।
আর এই ডাক্তার এই নার্স এরকম।
আর বিশেষ করে এই যে নার্সিংহোমে এই যে এত বড় ক্ষতিটা করলো, কিসের জন্য করলো, করা উচিত হয়নি। আর যদি বা করে দেখ, আবার সুমন না সুমন নাকি ওই সুমন যে নার্সিংহোমের যে মালিক নাকি, ও এখান থেকে যাবার সময় কী বলছে জানেন? বলছে আমি সোম নয়, নিচে গিয়ে বললো আমার চিনিস। তখন আমার ছেলেরা গেছে ওর কাছে, ওর ওইরকম ব্যবহার, ওশিয়ারের বুকে এরকম ব্যবহার করলে মানায়? তা আমি চাইছি অন্য কিছু না, এরকম ধরনের ডাক্তার দ্বিতীয় দিন আমাদের বসে না জন্মায়, আর বসে মা বোনেরা যেন এরকম যেন অত্যাচারিত না হয়।